ইদানিং একটা বিষয় প্রচুর পরিমাণে লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যে চোখ বন্ধ করলেই শুক্রবার, চোখ বন্ধ করলেই, চোখ খুললেই বৃহস্পতিবার, শুক্রবার চলে আসতেছে। এই কথা যে আমি একা বলতেছি বিষয়টা এমন না, অনেকের পোস্ট দেখলাম, বিষয়টা মোটেও কাকতালীয় না, আমি নিজেই অনুধাবন করতেছি কিভাবে কিভাবে যেন দিন কেটে যাচ্ছে। এই এখনো মনে আছে গত শুক্রবারে কখন নামাজে গেছিলাম, কি করতেছিলাম, দেখতে দেখতে কালকের দিন পর আবার শুক্রবার। তো মানে এই পরিমাণে যে সময় চলে যাচ্ছে আমাদের হাত থেকে দ্রুত, দিন শেষে একটা জিনিস মনে হয় যে আসলে নিজের জন্য বা আখিরাতের জন্য তেমন কিছু হয়তো বা আমরা করতেই পারলাম না। দুনিয়াবি চিন্তাধারা, এটা যা-, যাকেই বলি না কেন, আমি নিজেও দুনিয়াবি চিন্তাধারা বাদে আর কোনো কিছুই নেই। জানি না কি হবে, আল্লাহই ভালো জানে। আর অনেকেই বলতেছে এটা শেষ জামানার, বা এটা হচ্ছে যে শেষ জামানার আলামত আর কি, মানে কিয়ামতের আলামত, যে খুব তাড়াতাড়ি শুক্রবার আসবে, শুক্রবার চলে যাবে, দিন পার হবে। আসলেই হচ্ছে, মানে দিন কিভাবে যেন কেটে যাচ্ছে। সকালে আমি অফিসে যাই, দেন বিকালে আসি, এসে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে ঘুম, দেন হচ্ছে যে আবার একটা দিন শেষ ওইখানেই। দেখতে দেখতে মানে আমি কখনো দেশের বাইরে তো দূরের কথা, দেশের মধ্যেও কোথাও বাড়ি রেখে চার পাঁচ দিন একসাথে অন্য জায়গায় ওইভাবে থাকা হয়েছে বলে আমার মনে পড়ে না। তো দেখতে দেখতে কেমন চুয়াল্লিশ দিনের মতো কেটে গেল, মানে ভাবা যায় চুয়াল্লিশ দিন, আর শুক্রবারগুলো কিভাবে কিভাবে পার হচ্ছে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এইটাই আমি চাই। আল্লাহ আমাকেও হেদায়েত দান করুক। জানি না দুনিয়াতে কতদিন আছি, তবে দিন শেষে যে আশা ভরসা ফ্যামিলির সাথে কাটানোর, তাদের সাথে একসাথে থাকার, এতটুকুই আর কি। সো একটা জিনিস কিন্তু ভালোই হচ্ছে, দিন কেটে যাচ্ছে। আমি জানি না কতদিন বাঁচবো, তবে দিন যেহেতু কেটে যাচ্ছে, হয়তোবা একটা বছর দেখতে দেখতে কেটে যাবে, বাসায় ফিরতে পারবো, আল্লাহ ভরসা আর কি। আপনারা দোয়া কইরেন, আপনাদের জন্য দোয়া থাকলো।